কেউ অবহেলা করলে বোঝাই যায় বোঝাই যায় তার ঘন ঘন ব্যস্ততার অজুহাত চোখ ঘুরিয়ে কথা বলার ধাঁচ হাসির বদলে বিরক্তিকর দীর্ঘশ্বাস এড়িয়ে যাওয়ার দীর্ঘ দীর্ঘ সময় থেকে কমতে কমতে ফুরিয়ে যাওয়া কথা ইত্যাদি সব বোঝা যায় এরপর এরপর দূরত্ব বাড়ে কথা হয় না আর মাস পেরিয়ে যায় অপেক্ষা করতে থাকা টেলিফোনে কল আর আসে না মরচে ধরে যায় সম্পর্কে ওই যে দুঃখ পাওয়া বুকে যাতনা পুষে রাখা মানুষ সে বুঝে যায় যে সে কেবল প্রয়োজনই ছিল প্রিয়জন হতে পারেনি কখনো তারপর তার বুকে দীর্ঘশ্বাসের ধুলো জমে জমতে জমতে পাথর হয়ে যায় হয়তো তখন মানুষটা কাঁদে না জল শুকিয়ে যায় নাকি দুঃখগুলো লাটাই পালায় তার সঠিক আন্দাজ পাওয়া যায় না কখনো মানুষটা চুপচাপ হয়ে যায় দেখে বোঝার সাধ্য থাকে না এই মানুষটাই সময় উড়ে বেড়াতো খুব করে মুখ ফিরিয়ে নেয় বিশ্বাস নামক শব্দ থেকে ভালোবাসা তার নাম শুনলেও অট্ট হাসিতে ফেটে পড়ে দুহাতে পেট ধরে হাসে। তারপর হয়ে সূক্ষ্মভাবে তাকালে তখন হয়তো বোঝা যায় মানুষটার চোখ চিকচিক করছে কিন্তু কে দেখবে কে সরিয়ে দেবে বুকের ভিতরের জীবন্ত ক্ষত কে বা ভুলিয়ে দেবে বিশ্বাসের কথা তাই হয়তো মানুষটারও আর প্রিয়জন